এমন একদল আলেম, সিরতে সুরতে আলেম, দেখতে বড় বুজুর্গ, মাথায় থাকবে টুপি, পরনে থাকবে পাঞ্জাবি, লেবাসে থাকবে দাড়ি, পোশাকে থাকবে স্মার্টনেস। রাসূল বলেছেন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তোমাদের কাছে এমন কিছু নতুন নতুন কথা নিয়ে আসবে, এমন কিছু নতুন নতুন হাদিস নিয়ে আসবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ, বিমা লাম তাসমাউ, ও ও ও সাহাবী, বিমা লাম তাসমাউ, যেই কথা তুমি শুনো নাই, বিমা লাম তাসমাউ আবাআকুম, তুমিও শুনো নাই, তোমার বাবাও শুনে নাই, তোমার পূর্ব পুরুষেরও শুনে নাই, এমন নতুন কিছু কথা জমিনে নিয়ে আসবে, নতুন হাদিসের নামে কথা প্রচলন করবে। সাবধান, ইয়াকুম ওয়া ইয়াহুম, ওই দল থেকে দূরে থাকবা, ওই দল থেকে সাবধান থাকবা। ওয়ালা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন, যাতে করে তোমাদেরকে কেউ ঈমান হারা করতে না পারে। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই যে রাসূল একটা ভবিষ্যৎবাণী করছে, তাহলে রাসূল কিন্তু বলছে ওই দলটাকে দাজ্জালুন, বহু বচন বলছে। তাইলে বোঝা গেল ইসলামের নামে জমিনে কিছু দাজ্জাল মার্কা মুসলমান বের হবে, ঠিক কিনা বলেন? যারা আমাদেরকে বলে যে পিরানি নাই, পীরের হাতে বায়াত নাই, নবীর তাওয়াসসুল উসিলা নাই, হায়াতুন নবী নাই, এই জাতীয় কথা সমাজে আছে না নাই? রাসূল বলেছেন ইসলাম থাকবে কিন্তু প্রকৃত মুসলমান খুঁজে পাবেন না। মেশকাত শরীফের কিতাবুল ইলমে আরেকটা হাদিস আসছে, নবীজি ভবিষ্যৎবাণী করছে আপনার ব্যাপারে, আপনার আমার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছে। নবীজি বলেছে ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, আমার উম্মতের মধ্যে ও সাহাবারা, ও ও ও এই তোমরা শোনো না, জয় যুবক, ও সাহাবারা, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা জামান আসবে, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, সারা জমিনে ইসলাম থাকবে, সারা জমিনে ইসলামের নাম থাকবে। পৃথিবীর পূর্বের টোকিও থেকে পৃথিবীর পশ্চিমের আলাস্কা, পৃথিবীর উত্তরের নরওয়ের হেমার ফাঁস থেকে পৃথিবীর দক্ষিণের চিলির পোর্ট উইলিয়াম পর্যন্ত গোটা পৃথিবী একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটারের জমিন। আজকের বর্তমান স্ট্যাটিস্টিক্স সায়েন্স বলতেছেন, পরিসংখ্যান বিজ্ঞান বলতেছেন, এই গোটা একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটার এমন কোন জমিন নাই যেখানে মুসলমান নাই। বলেন সুবহানাল্লাহ। এমন কোন জমিন নাই যেখানে মুসলমান নাই। কিন্তু নবীজি আফসোস করে বলেছেন ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলাম সারা দুনিয়ায় থাকবে কিন্তু জবানে জবানে থাকবে, বাস্তবে কাজে কোনো ইসলাম প্রকৃত মুসলমান খুঁজে পাওয়া যাবে। এটাকে আমার কথা না, রাসূলের হাদিস। উলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করেন। এই কারণে এই কারণে পাকিস্তানের কবি, যাকে পাকিস্তানের স্বপ্ন দ্রষ্টা বলা হয়, আল্লামা ইকবাল দুঃখ করে বলেছেন, চাল চলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এই তো সেই মুসলিম, সেই মুসলিম যাকে দেখে ইহুদিও লজ্জা পায়।
কারণ আমরা তো ইমাম হুসাইনের উত্তরসূরি, কিন্তু ইমাম হুসাইনের আদর্শ আমরা এখনো লালন করতে পারিনি। আমরা রাসূলের আকরাম নূরে মুজাসসামের উত্তরসূরি, কিন্তু আমরা এখনো রাসূলের মহব্বত আর ভালোবাসাকে বুকে লালন পালন করে রাসূলের সুন্নাহ আর তাহজিব তামাদ্দুনকে এই জমিনে এখনো বাস্তবায়ন করতে শিখেনি উম্মত। এই কারণে রাসূল বলেছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। গোটা জমিনে ইসলাম থাকবে, জবানে জবানে মুখে মুখে ইসলাম থাকবে, বাস্তবে কাজে ইসলামের কোনো চরিত্র পাওয়া যাবে? এটা কি আমার কথা না রাসূলুল্লাহর কথা? সাহাবায়ে কেরাম প্রশ্ন তৈরি হয়ে গেছে, ইসলামের এই অবস্থা হবে, তাহলে কোরআন কি থাকবে না? কোরআন কি বাজান, আমি বললাম না যে কোরআন যতদিন থাকবে ইসলাম থাকবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ইসলাম থাকবে না কেন? কোরআন তো যতদিন জমিনে আছে ততদিন তো ইসলাম থাকবে। আমার রাসূল বলেন, লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রুসমুহু। এই হাদিস বলছি, লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রুসমুহু। ও সাহাবারা, কোরআন থাকবে, কোরআনের পাঠক থাকবে, কিন্তু পৃষ্ঠা থাকবে, প্রকৃত কোরআনের দায়ী হেদায়েত প্রাপ্ত লোক পাওয়া বড় কঠিন। দেখেন আজকে গোটা পৃথিবীতে সাড়ে চার কোটি হাফেজে কোরআন। কত কোটি বললাম? সাড়ে চার কোটি হাফেজে কোরআন সারা পৃথিবীতে। আজকে এই বাংলার জমিনে মানে অন্তত পঞ্চাশ থেকে ষাট লক্ষ হবে না আলেম ওলামা? অন্তত পঞ্চাশ লক্ষ আলেম ওলামা হবে না বাবা এই জমিনে? কিন্তু আমাদের এই জমিনে ইসলামের অবস্থা কি ভালো না খারাপ বলেন তো? গোটা পৃথিবী ইসলামের অবস্থা ভালো না খারাপ বলেন তো? রাসূল বলেছেন, রাসূল বলেছেন যে লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রুসমুহু। ও সাহাবারা জেনে রাখো, কোরআন থাকবে, পৃষ্ঠা পৃষ্ঠা বেঁচে থাকবে, কিন্তু কোরআনের বাহক থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন থাকবে না কেন? কোরআনের বাহক থাকবে না কেন? কেন মসজিদগুলো কি থাকবে না? মসজিদগুলোতে কি দ্বীনের কথা হবে না? আমার নবীজি দুঃখ করে বলেছেন, মাসাজিদুহুম আমিরা। সুবহানাল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশেষ অতিথির আগমন,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা ডক্টর এ কে আব্দুল মোমেন সিরাজ সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
কুতুবিয়া দরবারের পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা।
কুতুবিয়া দরবার শরীফের পক্ষ থেকে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের যিনি আজকের বিশেষ অতিথি, আপনার আমার সকলের প্রিয় ভালোবাসার মুখ,
সুপ্রিয় গ্রামবাসী, এলাকাবাসী, কুতুবিয়া যেদিন বহুবার আমরা ওনাকে দেখেছি, যাকে আমরা বাংলাদেশ বিটিভি, এনটিভি, আর টিভি বিভিন্ন মিডিয়া দেখতে পাই।
চাচা
আজকের মাহফিলের বিশেষ অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা doctor K M Abdul Momin Siraji, chairman World Islamic Messenger Foundation Bangladesh, আমাদের মাঝে আল্লাহ আজিজ উপস্থিত হয়েছেন। হুজুর আমাদের সামনে এখন বয়ান পেশ করবেন। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আপনাদেরকে মাহফিলের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা আমাদের মাহফিলে বসে পড়ুন।
যাক আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। একটু সাউন্ডটা দেন, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সাউন্ড কি হইল? আমাদের আজকের বিশেষ মেহমান চলে আসছেন, আপনাদের কাছে দোয়া চাই। আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মুফতি এনামুল হক কুতুবী সাহেব ভাইজান আমাকে ছোট ভাইয়ের মতো আদর করে, হঠাৎ করে ভাইজান আমাকে বলল যে মেরাজ তুমি একটু যাও। আসলে আসছি আমার চাচার থেকে দোয়া, আপনাদের কাছ থেকে দোয়া, আর আমার বড় ভাইজানের মহাব্বত আর ভালোবাসা। আমি আপনাদের রূপসদী বাঞ্ছারামপুর রূপসদী খোদাইবাড়ি ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি আরবি বিভাগের। খাস করে দোয়া করবেন আমার আব্বা মাওলানা মুফতি হামিদুল হক ওয়ারুকি পীর সাহেব হুজুরের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, প্রাণডালা শুভেচ্ছা জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতুহু। একটি হারানো বিজ্ঞপ্তি, মাহফিলের প্যান্ডেলের সামনে একটি ছোট্ট বাচ্চা পাওয়া গেছে।
হ্যাঁ।
সেই বাচ্চাটি আপনারা যা থেকে হারিয়ে গেছে দয়া করে এখান থেকে নিয়ে যাবেন। বাচ্চাটি আমাদের প্যান্ডেলের সামনে হাজির করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী, আসলে আমরা একে তো গরম, দ্বিতীয়ত আপনারা দেখতেই পাচ্ছেন দরবারের মধ্যে যে ধরনের।